আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন বিষয় আমি তুলে ধরি। তো আজকে একটি বিষয় আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে আছি আমাদের নরসিংদী জেলার সদর থানাধীন যে মাধবদী বাজার আছে, সেই মাধবদী বাজারের কেন্দ্রীয় মসজিদের সামনে। এই হচ্ছে মাধবদী বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এপাশে আমি আপনাদেরকে একটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে যে এখানে একটি নারিকেল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আমার এক ছোট ভাই দাঁড়িয়ে নারিকেল ধরে আছে, যেটা খুব ছোট জাতের একটা নারিকেল, মানে গাছ খুব শর্ট অবস্থায় নারিকেল হয়। এটা হচ্ছে ভিয়েতনামের নারিকেল, যেটা খাটো গাছে নারিকেল ধরে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাটিতে দাঁড়িয়ে সে নারিকেল ধরে আছে বা ডাব ধরে আছে। আর এই গাছটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, গত 4 বছর আগে আমাদের কাছ থেকে মসজিদের কমিটি এই নারিকেল গাছটি এনেছিল। এখন দেখেন আপনারা এই গাছে নারিকেল ধরেছে। এটা হচ্ছে ভিয়েতনামি গোল্ডেন কালার যে নারিকেল সেটা। এবং একটি থোকাতে কত নারিকেল ধরতে পারে আপনারা দেখেন। এবং এই নারিকেলের কালারও খুব সুন্দর। এই থোকাতে কম করে হলেও 20টার মতো নারিকেল দেখা যাচ্ছে, কচি ডাব দেখা যাচ্ছে। এবং এই পাশে আরো বাদি আসতেছে। এটা অরিজিনাল একটি ভিয়েতনামের জাত। আপনারা দেখেন ছোট গাছ
একটা ছোট গোড়ায় লাগে না।
এবং খুব খাটো গাছেই কিন্তু নারিকেল দেখা যাচ্ছে। আপনাদেরকে দেখানোর জন্য আজকে ভিডিওটি করা, যে আমাদের কাছ থেকে এই চারাটা এনেছিল এবং এই গাছে নারিকেল ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, অনেক নারিকেল ধরেছে। দর্শক আপনারা দেখেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এখন কিন্তু ভিয়েতনামের নারিকেলের চারা বাংলাদেশে খুব সহজে মেলানো যায় না, কারণ ইনপুট বন্ধ। অনেকে আছেন এই ভিয়েতনামের নারিকেলের কথা বলে আপনাদেরকে দেশি নারিকেল দিয়ে দিবে বা কেরালা নারিকেল দিয়ে দিবে। আপনারা এই বিষয় নিয়ে একটু সতর্ক থাকবেন। কিন্তু এখন আমাদের কাছে শর্ট নারিকেল আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান ডর্ফ, ওইটা হচ্ছে হলুদ কালার, কিন্তু এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন কালার। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছোট গাছের নারিকেল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগতেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে এই ভিডিওটি করেছি। আপনারা এই ভিয়েতনামের নারিকেলের চারা না পেলেও এমন খাটো জাতের নারিকেল আমাদের কাছ থেকে পাবেন, আর সেটা হচ্ছে মালয়েশিয়ান, আর ওই নারিকেলের কালার হচ্ছে হলুদ। দর্শক আশা করি যে আমাদের এই ছোট প্রতিবেদনটি আপনাদের কাছে ভালো লাগবে। দর্শক আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।